আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন একটা কাতল, এই সাভার থেকে আইছে ভাইয়ে। সকাল আমরা যে পয়েন্টে বইছিলাম, আমরা চলে যাওয়ার পরে বাইরে জায়গাটা দিয়ে গেছি। এই যে ভাই, ও কাজল ভাই তো আজকে কমেন্ট করছে যাইবো, আইলো না। এই যে ভাই লয়ে গেছে, কাজল ভাইরে মনে হয় অবশ্যই চিনে।
হ্যাঁ, কাজল ভাইকে চিনি। জি জি জি, কাজল ভাইকে চিনি।
কাজল ভাই চিনে।
ও ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, আপনাদেরও সহযোগিতা ছিল, অনেক ধন্যবাদ। স্পোর্টটা আসলে মাছের জন্য খুবই ভালো।
কাজল ভাই এখন আইলো না, তাহলে করণীয় কি? এটা এখন কাজল ভাই
সমস্যা নাই, মাছ প্রচুর ওয়াশ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমার মনে হয় দুই একের মধ্যে মাছ আবার লাগবে, ভালো হবে, মানে আরও অনেক বেশি হবে। ঠিক আছে, এখন তো পানি এখনও একটু বাড়তি, আরও এক হাত পানি কমা উচিত এই বিষয়ে। Thank you, thank you, ধন্যবাদ।
এই যে দেখতে পাইতেছেন আপনারা দুধঘাটা আটকাহনিয়া 16 নবাবগঞ্জ ঢাকা, যে মুন্সির ঘাট আছে, ওই যে আবার দেখাইতেছি, ওই যে মুন্সি, আপনারা দেখতে পাইতেছেন যে মুন্সি আছে দাঁড়া রয়েছে। এই মুন্সি বরাবর আইলে বুঝবেন যে এটা মুন্সির ঘাট, এটা হইতেছে আপনার মুন্সির ঘাট। সকলে আসতে পারেন। এখনো বিকাল কয়টা বাজে? বিকাল 4:30 বাজে। এখনো শিকারি, অফুরন্ত শিকারি আছে। পুরো আটকাহনিয়া গ্রাম জুড়েই আপনার শিকারির মিলন মেলা। এই যে নদীর পাড়ে যে মাছটা দেখতে পাইতেছেন, আফসোস লাগতেছে, উঁচা করা লাগবে না। এই যে কাতল মাছ, আমি আর ইলিয়াস ভাই এইখানে বসে 2 দিন, পাকা 2 দিন। আজকে 10টার সময় বাইরে জায়গাটা দিয়ে আমরা চলে গেছি জুম্মার নামাজের জন্যে। দেখ ভাই, আলহামদুলিল্লাহ ভাই একটা হিট পাইছে, একটা কাতল। আসসালামু আলাইকুম। এই যে এটাকে পাইছেন, ওইটাকে পাইছে ভাই, ওইটাকে না? ও, এটা হইতাছে আজকের দ্বিতীয় হিট। আগের ওইটা দেখছেন, ওটা হচ্ছে প্রথম হিট। এটা পাইছে আমাদের এই যে বড় ভাই, ভাইয়ের বাসা কই? গোবিন্দল। ভাই গোবিন্দল থেকে আইছে আমাদের গোবিন্দল। এখানে কয় কেজি হবে আনুমানিক এটা? 5 কেজি, 5 কেজি। যাই হোক আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পেতেছেন এটাও কাতল। কি খাইছে ভাই? লাড্ডু, লাড্ডু খাইছে এটা। এটা এই যে একই পয়েন্টের, এই পাশের ওই পাশ, এই যে দুধঘাটা বালখণ্ড আটকাহনের এই পারে আপনার যে মুন্সির ঘাট বলি, সেই মুন্সির ঘাটে ওই যে মুন্সি ধারা রয়েছে, 24 ঘন্টা আপনার জন্য সার্ভিস দিব, এতে কোনো সন্দেহ নাই। এখানে আলহামদুলিল্লাহ আজকে শিকারি প্রচুর পরিমাণে শিকারি আছে। তো আপনারা যারা নিয়মিত কালীগঙ্গায় মাছ শিকার করেন অবশ্যই চলে আসবেন মাছ শিকারের জন্য। নদীর দুই পাশে না, এক পাশেই সব শিকারি, কারণ ওই পাশে আপনার বাঁশের ঝাড় আছে, এগুলায় আপনার যে বসে বাইজা ছিঁড়া যাইব, সেই জন্য সব এই পাশে চড়ার সাইড।
সবাই অধীর আগ্রহে বসে আছে কার কখন হিট হয়। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে মাছে খাওয়া শুরু করব, যেহেতু পরশু দিন খাইছে, কালকে একটু খায় নাই, আজকে আবার দুইটাই খাইছে। দেখা যাক তারপরে কি হয়। উঁচা করো। এই হইতেছে আমাদের ইলিয়াস ভাই। আমরা যে 2 পয়েন্টে 2 দিন মাছ 7 দিন মাছ ধরছি, ধরিনি আর কি, বসি ফেলাইছি, ওই 2 পয়েন্টে পাইছে। তাই ইলিয়াস ভাইয়ের এই যে হতাশাগ্রস্ত মুখ, কি অবস্থা আপনার তাইলে?
ভালো না,
ভালো না কিছু কোন?
কি কুমার মাছ আমরা চাপাইলাম, বাইরে আইসা ধরে নিয়ে গেল।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ পাইছে তো একজনে।